ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো এখন ওয়েদার আপডেটে। রাজ্যে বছরের প্রথম থেকে শুরু হয়েছিল জাঁকিয়ে শীত এবং সেই জাঁকিয়ে শীতে কিন্তু আমেজ উপভোগ করেছিল রাজ্যবাসী। প্রথমেই বলা যায় যে রাজ্যে আবারও জানুয়ারির প্রথম থেকে কিন্তু শুরু হয়েছিল শীতের স্পেল, সেই জায়গায় দাঁড়িয়ে এবার শীতের পথে কিন্তু বাধা হতে চলেছে ঘূর্ণিঝড়। জানুয়ারিতে ধেয়ে আসছে প্র*বল ঘূর্ণিঝড়, ৯ রাজ্যে কিন্তু সরাসরি প্রভাব পড়ার বার্তা দিচ্ছে হাওয়া অফিস। কৃষকদের কপালে কিন্তু এই নিয়ে চিন্তার ভাঁজ জাগাচ্ছে। কি রয়েছে আপডেট গোটা বিষয় নিয়ে আমরা জানবো। রয়েছে আমাদের সাথে আমাদের নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি, সরাসরি নিউজ রুম থেকে রয়েছে। কি আপডেট রয়েছে সুপ্রীতির কাছ থেকে জানবো। সুপ্রীতি, এই রাজ্যে আবারও শীতের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে ঘূর্ণিঝড়, সেই জায়গায় ৯ রাজ্যে প্রভাব পড়তে পারে বলে কিন্তু হাওয়া অফিস সূত্রে খবর। কোন ৯ রাজ্য রয়েছে এই তালিকায়?
দেখো শতাব্দী, আমরা শীতের কিন্তু এখন ভরপুর আমেজ উপভোগ করতে পারছি। বছরের শেষ সময়ে আমরা 2023-এর শেষের দিকে যদি দেখি, এতটাও শীত আমরা পাইনি এবং শীত কবে পড়বে সেই প্রশ্ন কিন্তু প্রত্যেকটা মানুষের মধ্যেই ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে নতুন বছরের শুরুতেই কিন্তু আমরা যথেষ্ট শীত পেয়েছি, তার সঙ্গে ছিল ঘন কুয়াশা। কিন্তু এই শীতের মধ্যে ফের অকাল বৃষ্টির সম্ভাবনা এবং এই বৃষ্টির ফলে দেশের একাধিক রাজ্য কিন্তু ভিজতে পারে। বিশেষ করে ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের পক্ষ থেকে এই মুহূর্তে নিউজ ভ্যানগার্ডের হাতে যে তথ্য উঠে এসেছে সেই তথ্য অনুযায়ী তোমাকে বলতে পারি, একদিকে ঘূর্ণিঝড় রয়েছে, ঘূর্ণাবর্ত রয়েছে, তার সঙ্গে দোসর হয়েছে কে না পশ্চিমী ঝঞ্ঝা। এই দুইয়ের মিলিত প্রভাবেই কিন্তু দেশের একাধিক রাজ্যে বৃষ্টির সম্ভাবনা। সেই জায়গায় দাঁড়িয়ে এখন মাঘ মাসে যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু একেবারে অকাল বৃষ্টি তাকে বলাই বাহুল্য। এবং এই অকাল বৃষ্টিতে কি হবে, সব থেকে বেশি ক্ষতি হবে কাদের না কৃষকদের। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে শীতের পথে যে আবারও প্রভাব পড়তে পারে তা খুব স্বাভাবিক। তুমি যেমনটা প্রথমেই জিজ্ঞাসা করলে যে কোন কোন রাজ্যে এই বৃষ্টি হতে পারে, সেই জায়গায় তোমাকে যদি বলি যে বেশিরভাগ ক্ষেত্রে দক্ষিণের যে রাজ্যগুলো রয়েছে তার ক্ষেত্রে সব থেকে বড় প্রভাব কিন্তু পড়বে। যদিও এই প্রসঙ্গে চেন্নাইয়ের দিকে যদি আমি তাকাই, চেন্নাইয়ের এরিয়া সাইক্লোন ওয়ার্নিং সেন্টারের যিনি আধিকারিক পি সেন্থামরাই কান্নান, তিনি জানাচ্ছেন, তিনি যে আপডেট ইতিমধ্যেই দিয়েছেন সেই আপডেট অনুযায়ী বলতে হয় যে উত্তর পূর্বের বাতাসের সঙ্গে দক্ষিণ পূর্বের বাতাসের মিলন ঘটবে, যার জেরে কি হবে, বঙ্গোপসাগরের উপর একটি ঘূর্ণাবর্ত, যে ঘূর্ণাবর্ত সঞ্চালন এবং এই দুয়ের জেরে কিন্তু বৃষ্টি নামতে পারে। কোন কোন জায়গা তার মধ্যে তোমাকে বলতে পারি চেন্নাই, চেঙ্গলপাটু, কাঞ্চিপুরম জেলার বিচ্ছিন্ন বেশ কিছু এলাকায় ভারী এবং অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা দিয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে যে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং তার সঙ্গে বৃষ্টিপাতের যে পরিমাণ সেক্ষেত্রে 6.53 মিলিমিটার পর্যন্ত যেতে পারে। অর্থাৎ শীতের সময় এই যে বৃষ্টির যে আভাস দেওয়া হচ্ছে তা কিন্তু রীতিমতো চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। এবং আজকে সোমবার, ইতিমধ্যে সোমবারের ক্ষেত্রেও একাধিক রাজ্যে বৃষ্টির সম্ভাবনা জারি করা হয়েছিল। তবে সবটাই কিন্তু দক্ষিণ ভারতের ক্ষেত্রে, দক্ষিণ ভারত কেন্দ্রিকই কিন্তু এই বড়সড় প্রভাব পড়বে এখন আবহাওয়ার ক্ষেত্রে। অন্যদিকে কি না মৌসম ভবন আইএমডি যেটা জানাচ্ছে যে লাক্ষাদ্বীপের উপর দিয়ে ঘূর্ণাবর্ত এই মুহূর্তে রয়েছে এবং তা প্রসারিত হচ্ছে। যার যার এবার কোথায় কোথায় প্রভাব পড়বে সেটাও তোমাকে আমি জানিয়ে দিচ্ছি। পশ্চিম এবং উত্তরপ্রদেশের উপর দিয়ে এই ঘূর্ণাবর্তের কারণে একটা হালকা প্রভাব পড়তে পারে। উপকূলবর্তী যে এলাকাগুলো রয়েছে সেই উপকূলে কিন্তু এর একটা প্রভাব খুব স্বাভাবিকভাবেই দেখা যাবে। তবে এখানে প্রশ্ন উঠে আসছে যে আমাদের রাজ্য উত্তর পূর্বের ক্ষেত্রে, অষ্টলক্ষ্মীর ক্ষেত্রে তা কতটা প্রভাব হবে বা ত্রিপুরার ক্ষেত্রে তা কতটা প্রভাব হবে। ত্রিপুরার ক্ষেত্রে যদি তোমাকে বলি, সেক্ষেত্রে হাওয়া অফিস জানাচ্ছে যে বৃষ্টিপাতের ভারী কোনো সতর্কতা এই মুহূর্তে না থাকলেও ঘন কুয়াশার চাদর আমরা দেখতে পাবো আবারও আগামী দিনে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে কি হবে যে শীত কিছুটা হলেও প্রভাব পেতে পারে। খুব স্বাভাবিকভাবে যদি আমাদের পার্শ্ববর্তী রাজ্যগুলোতে বৃষ্টি হতে থাকে, যদি বৃষ্টিতে ভিজতে থাকে, তার পরোক্ষ সরাসরিভাবে তার প্রভাব না পড়লেও বা প্রত্যক্ষ প্রভাব না পড়লেও পরোক্ষ প্রভাব কিন্তু একটা আমাদের রাজ্যের ক্ষেত্রে পড়বে, তা কিন্তু একেবারে বলার অপেক্ষা রাখে না। এবং পরবর্তীতে এখনো যদিও জানানো হয়নি যে এই ঘূর্ণিঝড়ের অভিমুখ কোন দিকে রয়েছে।
সুপ্রীতি, আরেকটি বিষয় তোমার কাছ থেকে জানতে চাইবো যে 2023-এ কিন্তু আমরা লক্ষ্য করতে পেরেছিলাম যে সাধারণত বলা যায় নভেম্বর এবং ডিসেম্বরে কিন্তু শীত পড়ে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই 2023-এ কিন্তু সেভাবে প্রভাব লক্ষ্য করতে পারা যায়নি, কেননা পশ্চিমী ঝঞ্ঝার কারণে কিন্তু শীত একাধিকবার বাধাপ্রাপ্ত হয়েছে। এই জায়গায় যেমনটা তুমি তুলে ধরছো যে পশ্চিমী ঝঞ্ঝা আবারও আসতে পারে এবং তার পাশাপাশি ত্রিপুরা রাজ্যের ক্ষেত্রে তেমন প্রভাব পড়বে না, কিন্তু সেই জায়গায় কি বলা যায় যে আগের যে প্রভাব আমরা দেখেছিলাম সেই জায়গায় কৃষককুলের এবার তেমন প্রভাব পড়বে না?
দেখো, 24 ঘন্টার মধ্যেই কিন্তু এই বৃষ্টিপাতের যেহেতু আভাস দেওয়া হয়েছে বেশ কিছু রাজ্যের ক্ষেত্রে, তাই আমাদের রাজ্যের ক্ষেত্রে এখনো বৃষ্টিপাতের সরাসরি কোনো প্রভাব না থাকলেও যদি তার প্রভাব পড়ে, এখনো পর্যন্ত রাজ্যের ক্ষেত্রে কোনো আপডেট দেওয়া হয়নি, যদি তার প্রভাব পড়ে তাহলে কিন্তু কৃষকদের ক্ষেত্রে বড়সড় প্রভাব পড়বে। কারণ কি, এই সময় দাঁড়িয়ে রবি শস্য ঘরে তোলার একটা সময়, কৃষকরা এই সময় ধান কাটছে, সেই ধান তারা ঘরে তুলছে এবং সারা বছরের যে সবজি, বিশেষ করে দেখবে তুমি শীতকালে সব থেকে বেশি সবজি উৎপন্ন হয়, সেই সবজির ক্ষেত্রে একটা প্রভাব পড়বে, সমস্ত কৃষিজ জমি জলের তলায় চলে যেতে পারে। সুতরাং কৃষকদের একটা বড়সড় প্রভাব পড়বে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আপাতত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কিন্তু রাজ্যের যদি একটু আপডেটটা দিয়ে রাখি, আজকের সকালের যে তাপমাত্রা বলছে সর্বনিম্ন ছিল 12.5 ডিগ্রি সেলসিয়াস, অন্যদিকে সর্বোচ্চ তাপমাত্রা 24.9। এখনো পর্যন্ত রাজ্যের ক্ষেত্রে কোথাও বৃষ্টিপাত হয়নি এবং আগামী দিনেও সম্ভাবনা খুব একটা দেখা যাচ্ছে না। তবে আর্দ্রতার পরিমাণ যথেষ্ট রয়েছে, সর্বোচ্চ 100%, সর্বনিম্ন 51% থাকছে। তাই আগামী দিনে কতটা কি হবে এখন থেকে পরিষ্কারভাবে বলা না গেলেও যদি অন্যান্য রাজ্যের ক্ষেত্রে প্রভাব পড়ে তাহলে অকাল বৃষ্টির কারণে রাজ্যেও যে একটা বড়সড় প্রভাব পড়বে তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। শতাব্দী,
সুপ্রীতি, আরেকটি বিষয় জানতে চাইবো যে শীত কি এই মুহূর্তে আবার জাঁকিয়ে বসার কি সম্ভাবনা রয়েছে, এ বিষয়ে কি তথ্য রয়েছে?
দেখো, এই মুহূর্তে শীত জাঁকিয়ে বসবে কি বসবে না তা সঠিকভাবে বলা না গেলেও বছরের দুঃখিত এই মাসের শেষে কিন্তু শীত জাঁকিয়ে বসবে, যেটা আজকে সকালেই আমরা আবহাওয়া দপ্তরের থেকে খবর পেয়েছি। কিভাবে না আমরা জানি যে সামনে যেহেতু 14 এবং 15ই জানুয়ারি থাকে সংক্রান্তি। সংক্রান্তি মানে কি হয়, গঙ্গা স্নান করে সকলে, পিঠে পুলি একটা উৎসব চলে এবং সেই দিনে দাঁড়িয়ে তুমি দেখবে যে প্রচন্ড শীত পড়ে এবং এই সংক্রান্তি যখনই পেরিয়ে যায় শীত কিন্তু আস্তে আস্তে বিদায় নিতে থাকে। কারণ কি না তারপরে আস্তে আস্তে ফাল্গুন মাস পড়ে যায়, সেক্ষেত্রে সরস্বতী পুজো থাকে, শীতের কিন্তু সেভাবে কামড় আমরা পাই না। কিন্তু এবারের আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে ডিসেম্বরে আমরা যেহেতু সেভাবে শীত পাইনি, তাই জানুয়ারির শেষ দিকে আমরা শীতের কিন্তু ভারী প্রভাবই পাবো। অর্থাৎ এই মুহূর্তে রাজ্য থেকে যে শীত চলে যাচ্ছে সেটা কিন্তু কখনোই বলা সম্ভব নয়, বা এখন থেকে তো তা একেবারেই বলা সম্ভব নয়। আগামী দিনেও এই শীত যেমনটা আমরা দেখতে পাচ্ছি, এই শীতের প্রভাব বা স্পেল একেবারে জারি থাকবে এবং মাসের শেষ দিকে কিন্তু ভারী একটা প্রভাব আমরা আবারও পেতে পারি শীতের। কারণ যদি মাঝখানে ঘূর্ণাবর্ত পশ্চিমী ঝঞ্ঝার কারণে বৃষ্টিপাত হয়, মাঝখানে কয়েকটা দিন যদি শীত নাও পাই, শেষ সময়ে কিন্তু শীত আবারও পাবো বলে জানাচ্ছে হাওয়া অফিস।
একদমই একদমই একদমই। অসংখ্য ধন্যবাদ সুপ্রীতি তোমাকে। গোটা বিষয় নিয়ে আমরা কথা বলছিলাম, আমাদের নিউজ রুম থেকে সুপ্রীতি মুখার্জি ছিল এবং তিনি কিন্তু গোটা বিষয় নিয়ে তুলে ধরেছে। অর্থাৎ সেক্ষেত্রে বলা যায় রাজ্যে জাঁকিয়ে শীতের মাঝে কিন্তু আবারও বাধাপ্রাপ্ত হতে পারে পশ্চিমী ঝঞ্ঝা এবং এই পশ্চিমী ঝঞ্ঝার কারণেই কিন্তু শীত বাধাপ্রাপ্ত হতে পারে। তবে আগামী দিনে কেমন থাকবে সেই বিষয় নিয়ে কিন্তু কিছু বলা যাচ্ছে না। কার্যত এই বছরে শীত মরশুমে আদৌ কি সেক্ষেত্রে জাঁকিয়ে শীত পড়বে কিনা তা নিয়ে কিন্তু স্পষ্টত কিছু বলা যাচ্ছে না হাওয়া অফিসের তরফ থেকে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।